যারা করেন, যারা নিরামিষ আহার গ্রহণ করেন না তাদেরকে অন্তত বলছি যে পারলে বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাসটা নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি আপনারা না পারেন তাহলে বেশ কিছু আমাদের দিন রয়েছে, সেই দিনগুলো, কারণ বছরের মধ্যে এই তিনটে মাস সর্বশ্রেষ্ঠ মাস, ভগবানের মাস, আর বৈশাখ মাস তো আমাদের কেশব মাস। তো আমরা কিন্তু এই মাস তিনটে নিরামিষ আহার গ্রহণ যারা করেন না তারা করতেই পারে। তো ভগবানের সঙ্গে যারা থাকতে চান, ভগবানকে ভালোবাসেন, তো তারা নিরামিষ এই তিনটে মাস অন্তত নিরামিষ আহার গ্রহণ করবে। তো আমরা কিন্তু এই তিনটে মাস খুব মাহাত্ম্যপূর্ণ মাস, আর বছরের মধ্যে আমাদের সর্বশ্রেষ্ঠ দিন চারটে দিন। তো এই চারটে দিনের মধ্যে আমাদের কিন্তু এর আগেও আমি বলে দিয়েছি সর্বশ্রেষ্ঠ দিন আমাদের চারটে দিন হচ্ছে বৈশাখ মাসের প্রথম দিন, কার্তিক মাসের প্রথম দিন, বিজয়া দশমীর দিন আর অক্ষয় তৃতীয়ার দিন। এই চারটে দিন সর্বশ্রেষ্ঠ দিন বছরের মধ্যে। তো যে কোনো শুভ কাজ আমরা কিন্তু এই চারটে দিনে করতে পারি। আর এই তিনটে মাস বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস, আমরা কিন্তু এই তিনটে মাস পালন করতেই পারি।